ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট গ্রহণ হবে আগামী নয় সেপ্টেম্বর। গতকাল মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনে নির্বাচনের এই তারিখ ঘোষণা করা হয়। তফসিল ঘোষণা করেন ডাকসু নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন। বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে অনুষ্ঠিত ওই সংবাদ সম্মেলনে জানানো হয়, নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামীকাল বুধবার। ভোটার তালিকায় বিষয়ে আপত্তি জানানোর শেষ তারিখ আট আগস্ট। এরপর এগারো আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বিতরণ করা শুরু হবে বারো আগস্ট। আঠারো আগস্ট পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ করা হবে। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় উনিশ আগস্ট বেলা তিনটা। মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে বিশ আগস্ট। এরপর প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে একুশ আগস্ট দুপুর বারোটায়। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ চব্বিশ আগস্ট দুপুর বারোটা। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে পঁচিশ আগস্ট বিকেল চারটায়। এই নির্বাচনে ভোট গ্রহণ করা হবে সকাল আটটা থেকে বেলা তিনটা পর্যন্ত। নির্বাচনের ফলাফল ও নয় সেপ্টেম্বর ঘোষণা করা হবে। কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের পাশাপাশি হল সংসদের নির্বাচনও অনুষ্ঠিত হবে। সর্বশেষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার উনিশ সালে। আঠাইশ বছর পর ওই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। Mehjabin Khanam, news twenty one, news desk.